আচ্ছা, এখন একটি ভাষাকে জানতে হলে প্রথম কয়টি বিষয় সম্পর্কে জানা লাগবে? প্রথম আপনার দুইটি বিষয়, একটি হলো আপনার শব্দ আর একটি হলো বাক্য। তো আরবি ভাষায় এই যে বাক্য সম্পর্কে জানা, এটাকে বলা হয় নাহু। এটাকে কি বলা হয়? নাহু।
নাহু।
আর শব্দ সম্পর্কে যে বিষয়টি জানা হয় সেটাকে বলা হয় সরফ। সেটাকে বলা হয় সরফ। তো আজকে ইনশাল্লাহ আমরা শুরু করব নাহুর একদম বেসিক বিষয়। আর ইতিমধ্যে আমি বলে রাখি, এখানে যদি আপনাদের মধ্যে কেউ অলরেডি জানেন যে ভালো আরবি জানেন, হয়তো তার মনে হইতে পারে বোরিং লাগতে পারে যে একেবারে প্রাথমিক বিষয়টা। আমি এখানে হয়তো অনেকে আছেন যারা নতুন, এরকম কেউ কি আছেন যে মানে আরবি একদম প্রথম থেকে শিখতে চান বা প্রথম থেকে শিখতেছেন? আচ্ছা, তো একটি ভাষার প্রথমত আরবি ভাষার সম্পর্কে, ওয়ার্ড সম্পর্কে যদি এর শব্দ সম্পর্কে জানি, তো আরবি ভাষার ওয়ার্ড বা শব্দ তিন প্রকার। শব্দ কয় প্রকার? আপনারা একটু মানে উত্তর দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা আসলে বুঝতেছেন কিনা।
তিন প্রকার।
তিন প্রকার। এবং আপনাদের কাছে যদি খাতা কলম থাকে তাহলে অবশ্যই আপনি লিখতে পারেন, ঠিক আছে? আরবি ভাষার ওয়ার্ড তিন প্রকার: এস এম, ফেল, হরফ।
ফেল, হরফ,
এস এম, ফেল, হরফ। এস এম মানে হলো নাম বা নাউন।
নাউন,
এরপরে ফেল মানে হলো ভার্ব, ফেল মানে ভার্ব।
ভার্ব,
আর এরপরে হরফ মানে অব্যয়, যেটা বলি আমরা অব্যয়।
প্রিপোজিশন।
জি। এখন আমরা নাউন সম্পর্কে জানবো। প্রথম শুরু করব নাউন সম্পর্কে। এখন এই তিনটি বিষয় যখন আপনি জানবেন তখন আপনি মূলত আরবি জানবেন, কোনো হেজিটেশন ছাড়াই। কিন্তু প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হলো এস এম। এখন এস এম আমরা চিনব কিভাবে? এস এম আমরা কি কি বিষয়কে এস এম বলা হয়? এখন আমরা সাধারণত যখন আরবি পড়ি তখন বলা হয় যে এস এম জাস্ট আলামত গুলো বলা হয়, কোনো কিছু নামকে বলা হয় নাউন বা এস এম, এবং এটার আলামত এরকম এরকম। তো তার আগে আমরা একটু ডিটেলসে জানার চেষ্টা করবো যে এস এম আসলে কি কি বিষয় এস এম। যদি খাতা কলম থাকে, আমি আবারও বলছি, খাতা কলম থাকলে আপনারা নোট করতে পারেন। প্রথমত এস এম যেটা বলতে বোঝানো হয় সেটা হলো এক মানে কোনো কিছুর নাম, পার্সন, কোনো ব্যক্তির নাম। এক নম্বর ব্যক্তির নাম।
দুই নম্বর এস এম বলতে বোঝায় কোনো জায়গার নাম। তাহলে একটা হলো ব্যক্তির নাম, একটা গেল জায়গার নাম। এরপরে হলো যে কোনো বস্তুর কোনো বস্তুর নাম। আমি ইনশাল্লাহ এরপর আস্তে আস্তে উদাহরণ দিব, প্রথমে একবার বলে নিচ্ছি আপনাদের। তো কোনো বস্তুর নাম, এরপরে একটা আইডিয়ার নাম বা কোনো চিন্তার নাম, কোনো আইডিয়া বা কোনো চিন্তাকেও এস এম বলা হয়। এরপরে অ্যাডজেক্টিভ অথবা আপনার বিশেষণ, এটিকেও বলা হয় এস এম। এরপরে আপনার অব্যয়, এই এরপরে আপনার অ্যাডভার্ব, অ্যাডভার্বকে বলা হয় এস এম। তো এই সবগুলোকে বলা হয় এস এম, এই সবগুলোই এস এম এর অন্তর্ভুক্ত। এখন এই যে পার্সন বা কোনো ব্যক্তির নাম, এটি কি কেমন? আমি যদি বলি যে মোহাম্মদ, এটা কি? এটা এস এম। এরপরে মারিয়াম, এটা এস এম। তাহলে কোনো স্পেসিফিক কোনো ব্যক্তির নাম আমি যখন বোঝাচ্ছি তখন কিন্তু এটা এস এম। তাহলে আরবি ভাষার ওয়ার্ড মানে শব্দ, আমরা এখন আছি আরবি ভাষার শব্দের মধ্যে। তো আরবি ভাষার শব্দ টোটাল তিন প্রকার, তার মধ্যে প্রথম হলো এস এম, এরপরে হলো ফেরেল, এরপরে হরফ। এস এম আবার এস এম আবার অনেক প্রকার, তার মধ্যে থেকে আমরা যেগুলো খুব বেশি ব্যবহৃত হয় এবং প্রথম প্রাথমিক ক্ষেত্রে যখন আরবি আপনি শিখবেন তখন যে জিনিসগুলো আপনার অতি জরুরি জানা, সেইগুলো নিয়ে এখন আলোচনা করছি। তাহলে প্রথম যে বিষয় সেটি হলো একজন ব্যক্তির নাম। যখন ব্যক্তির নাম বোঝাবে তখন সেটা কি? S M. আমরা যে এখানে যতগুলো মানুষ আছে প্রত্যেকেরই নাম আছে, আর প্রত্যেকটাই হলো এস এম। এরপরে কোনো জায়গার নাম, যেমন Egypt, Saudi Arab, store, school, মাদ্রাসা, কোনো জায়গায় কোনো জায়গার নাম, মসজিদ, বাংলাদেশ, ঢাকা, ঠিক আছে। এরপরে কোনো বস্তুর নাম, কোনো বস্তুর নাম বলতে গ্লাস, মগ, ক্যামেরা, বই, টেবিল, চেয়ার, এই যে কোনো বস্তু, কোনো বস্তুর নাম। এরপরে যে জিনিসটি সেটা হলো কোনো আইডিয়া বা চিন্তা, কোনো আইডিয়া বা চিন্তা, এটাকেও এস এম হিসেবে ধরা হয়। যেমন আমি বললাম জাস্টিস, সুবিচার, এরপরে হ্যাপিনেস, হ্যাপিনেস সুখ, এরপরে এডুকেশন শিক্ষা। এই জিনিসগুলো আইডিয়া বলা হয় এই কারণে যে এই জিনিসগুলো কিন্তু আপনি দেখতে পান না, এগুলো আপনি ছুঁইতে পারেন না, এগুলো জাস্ট আপনার কল্পনায় বা এগুলো আপনার ব্রেনের মধ্যেই থাকে, ঠিক আছে। তো এরকম আপনি আরো বলতে পারেন যে সততা, এরপরে বিশ্বাস, এরপরে শিক্ষা, যে জিনিসগুলো আপনি ই করতে পারেন যে আইডিয়ার মাধ্যমে, সেকুলারিজম এই শব্দটা।
তো এরপরে যেটা আছে এস এম, তাহলে গেল পার্সন, অর্থাৎ কোনো ব্যক্তি, কোনো জায়গা, কোনো বস্তু, আইডিয়া। এরপর হলো অ্যাডজেক্টিভ।
এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ।
হ্যাঁ, এটা হলো আপনার যে বিশেষণ, লম্বা, খাটো, এরপরে বোরিং, এক্সাইটিং, ঠিক এই যে বিশেষণগুলি। এখন আরবি ভাষাতে সাধারণত আপনার এভাবে খুলে খুলে বর্ণনা করা হয় না যখন আরবি নাহুর ক্লাস করানো হয় অধিকাংশ ক্ষেত্রেই। তবে এই জিনিসগুলো আরো ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরছি যাতে করে প্রাথমিকভাবে আপনারা এই বিষয়গুলি বুঝতে পারেন, কারণ আরবি ভাষার সাথে আমাদের বাংলা ভাষা এবং ইংলিশ ভাষার কিছুটা ই আছে, এর ভিতরে একটু আপনার দ্বিমত। অনেক সময় ইংলিশে যেমন খুলে খুলে বিষয়টি বলা হয়, আরবিতে কিন্তু এরকম বলা হয় না আপনার, যে অ্যাডজেক্টিভ প্রথম অবস্থায় যে নাউন, অ্যাডভার্ব, নাউন। তো।